আজকে আপনাদের আমি পররাষ্ট্রনীতি শেখাবো। আমি একটা স্বাধীন রাষ্ট্র, আমি এই বাসে বসেছি। দেখেন পিছনের দেশের জানালা কত ফাঁকা, সামনের দেশের জানালা কত ফাঁকা। তাহলে আমি কি স্বাধীন রাষ্ট্র নয়? আমার জানালা কেন দুই দিক থেকে বন্ধ হবে? আমি সামনে সামনে জানালা খুলে দিব, আমার পিছনের জানালাও খুলে দিব। এতে অন্যান্য দেশ বা অন্যান্য রাষ্ট্র একটু কষ্টই পাবে, কষ্ট পাক, আমার জনগণ তো সুখে থাকবে। একটা রাষ্ট্র যত বড়ই হোক না কেন, আমরা ছোট রাষ্ট্র হিসাবে আমাদের স্বাধীনতা থাকতে পারে, আমাদের ন্যায্য পাওনা থাকতে পারে। তা বলতে যদি আমরা এত কুণ্ঠবোধ করি, তাহলে দেশের কি নৈতিকতা থাকে? অন্য দেশের মানুষ যদি আমাদের দেশে টাকা না জমায়, আমরা কেন অন্য দেশে গিয়ে টাকা জমাবো? কেউ যদি আমাদের দেশ নিয়ে না ভাবে, আমরা কেন অন্য দেশ নিয়ে ভাববো? দেশপ্রেম জাগ্রত করুন, দেশের মানুষ নিয়ে কিভাবে ভালো থাকবো সে ব্যাপারে সচেতন হন। অন্য দেশ নিয়ে আমাদের এত কোনো মাথা ব্যথা নেই।